আমরা কিন্তু এই মুহূর্তে অবস্থান করছি সাতক্ষীরা জেলার ঠিক দেবহাটা উপজেলার দেবহাটার যে প্রাণ কেন্দ্র পারুলিয়া যে চার রাস্তার মোড়, সেখানে রয়েছে ঠিক মেইন সড়ক, যেখানে বর্তমানে কিন্তু সাতক্ষীরা টু যে মুন্সিগঞ্জ এই পঁয়ষট্টি কিলোমিটার রাস্তা কিন্তু বর্তমান সরকারের সড়ক ও জনপথ বিভাগের কর্মকর্তাগণ কিন্তু ভাঙাভাঙি শুরু করে দিয়েছে। মানে যে অবৈধ স্থাপনা কিন্তু আমাদের অনেক দিনের লালিত স্বপ্ন, অনেক দিনের প্রতীক্ষিত স্বপ্ন, এই যে main road Satkhira to Shyamnagar, Satkhira to Munshiganj কিন্তু আমাদের চকচকে একটা রাস্তা আমরা পাবো। যে রাস্তা হচ্ছে কিছু মানুষের ক্ষতি হচ্ছে, রাস্তাও দরকার, আবার কিছু ক্ষতি হচ্ছে, কি বলবেন এটা? রাস্তা হোক চান,
রাস্তা চাই, আবার যতটুকু প্রয়োজন ততটুকু নেই, হ্যাঁ, ততটুকু নেই।
ততটুকু নেই। তা এই যে সরকারি জায়গায় সরকার বলেছে যে তোমরা ইয়ে করে খাও, মানে টিনের শেড দিয়ে দাও অথবা গোলপাতা ছাউনি দিয়ে তৈরি করো, কিন্তু আমরা স্থাপনা করছি বড় বড় বিল্ডিং, কি বলবো?
সেক্ষেত্রে তো হলো মেইন, এটা আমাদের ভুল এটা।
এটা তো আমাদের ভুল। জি, একদিন তো তোমাদের এই স্থাপনা এখানে হয়তো নাও থাকতে পারে, তখন কি হবে?
এবং আল্লাহ যা করে তাই হবে,
হবে না? হ্যাঁ। তারপরে রোড হোক, চাও চাও।
হ্যাঁ,
আমাদেরও রাস্তাও দরকার আমাদের, আবার এখান থেকে সরলেও আমাদের অসুবিধা হয়, যেটা ভালো হয় সেটা।
এই রাস্তাটা খুবই জরুরি। তারপরে আমি ব্যক্তিগতভাবে আমি বলতে চাই যে যেটুকু দরকার, হ্যাঁ, সরকারের যেটুকু রাস্তা করার জন্য দরকার সেইটুকু নিলে আমাদের জনগণ, গরিব মানুষ একটু সুস্থ থাকে, ভালো থাকে।
জি,
সরকার নিয়ে কিন্তু যেটুকু প্রয়োজন সেইটুকু নিয়ে, আর সাধারণ জনগণ যেন কিছু করে খাইতে পারে এই জন্য সেইভাবে একটু ছাড় দিয়ে নিই।
মানে
রাস্তাটা আমাদের অতি প্রয়োজন, খুব গুরুত্বপূর্ণ এই রাস্তা সংস্কার। আর রাস্তার ধারে যে সরকারি খাস জমিতে যে অবৈধ দোকানগুলো আছে এগুলো সরাই নেওয়া উচিত। তারপর দোকানপাট যারা আছে সব গরিব মানুষ, ব্যবসা বাণিজ্য করে খায়। এখন প্রশাসন একটু যদি সদয় দৃষ্টি, যতটুকু জায়গা দরকার, হ্যাঁ যতটুকু দরকার সেই সেইটুকু নিয়ে বাকিগুলো একটু গরিব মানুষ যারা ব্যবসা করে খায় তাদের একটু ছাড় দেওয়া উচিত।
মানে একটু ছাড় দিয়ে,
আমি ভাঙচুরির পক্ষে, যেটা সরকারি স্থাপনা সরকার নিয়ে তারপর সরকার সুন্দরভাবে কাজ করবে, এটাই আমার ইচ্ছা। সরকারি জমি অবৈধভাবে কেউ দখল করে বসবাস করুক বা কোনো ব্যবসা করুক, এটা আমি চাই না।
কিন্তু আমাদের দোষ কি জানেন?
উন্নত হবে।
আমাদের যদি সরকারি জায়গা পেয়েছে সেখানে একতলা, দুইতলা, তিনতলা অট্টালিকা তৈরি করে।
হ্যাঁ।
এটাও এটাও ঠিক না। আপনি চিন্তা করেন, আমাদের রাস্তায় প্রত্যেকদিন কত অ্যাক্সিডেন্ট হচ্ছে, কত যান যাচ্ছে। আমরা এটার গভীরভাবে নিন্দা করি যারা অবৈধ স্থাপনা করে যাদের।
আমরা যখন ছোট ছিলাম তখন এই অঞ্চল কিন্তু এত উন্নত ছিল না, তখন হাতে গোনা দু দশটা দোকান ছিল। সেই মার্কেট এখন অনেক অনেক উন্নত হয়েছে, কারোর একতলা দোতলা জিরো থেকে অনেকে হিরো হয়ে গেছে। কিন্তু বর্তমান রাস্তার উন্নয়নের স্বার্থে অনেক বিল্ডিং কিন্তু ভাঙা পড়বে, তারপরেও কিছু করার নাই। আমাদের বৃহত্তর স্বার্থে, জাতির স্বার্থে, অঞ্চলের স্বার্থে আমাদের এই মেনে নিতে হবে। আজকের এই দৃশ্য হয়তো আগামী কয়েকদিনের মধ্যে বিলুপ্ত হয়ে যেতে পারে, তাই স্মৃতিগুলো মনে পড়ছে, বারবার মনে পড়ছে এই সমস্ত স্মৃতি। দেখেন, আবার নতুন করে শুরু করতে হবে।
সবচেয়ে বড় সমস্যা আমাদের হসপিটালের সামনে রাস্তা এতই খারাপ যে ডেলিভারি সিজারের রোগী আসতে গেলে, ডেলিভারি রোগী আসতে গেলে তারা এত ধাক্কা লাগে, ব্লিডিং হয়ে যায় এবং হসপিটাল।
বিশ বছর যাবৎ আমরা বৈষম্যের শিকার হয়ে আছি। এই রাস্তা দিয়ে আমাদের চলাচলের অযোগ্য, প্রতি মুহূর্তে প্রতিটা সময় অ্যাক্সিডেন্ট হচ্ছে এবং জীবনহানি ঘটছে। প্রয়োজন না, সরকারি যেগুলো এই মুহূর্তে প্রয়োজন নাই সেগুলোকে বাঁচিয়ে রেখে যতটুকু সম্ভব তত তত।
যতটুকু করা যায়।
আহ, রাস্তাটা হইলে সবার সুবিধা হয় আর কি, মানে দুর্ঘটনা কমে যাবে, আমাদের ক্ষতি হবে, সেক্ষেত্রে মানুষের ভালো হবে, জনগণের কল্যাণের জন্য এটা করতেছে সরকার, খুব ভালো এটা।
আপনাদের তো ক্ষতি হবে, সেক্ষেত্রে ভালো না?
জি।
দেখেন, স্যালুট জানাই, ভাইয়ের ক্ষতি হবে, তারপরও তিনি বলছেন যে রাস্তার স্বার্থে, বৃহত্তর অঞ্চলের স্বার্থে, দেশের স্বার্থে এই রাস্তা কিন্তু জরুরি। সাথে থাকেন। আজকে আপনারা যেখানে বসে আছেন এখানে হয়তো আগামী দিনগুলোতে নাও থাকতে পারে অঞ্চল।
আসলে আমাদের রাস্তা সমস্যার জন্য মানুষের হয়তো একটু ব্যক্তির স্বার্থে ক্ষতি হলেও বৃহত্তর স্বার্থে রাস্তাটা আমাদের অতি জরুরি এবং আমাদের এই সাথে অনেক অবহেলিত এলাকা, এই অবহেলিত এলাকাকে সুন্দর রাখার জন্য, পরিবেশ সুন্দর রাখার জন্য অবৈধ স্থাপনা ভেঙে সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করা উচিত আমি মনে করি।
সাধারণ জনগণের অনেক বেশি প্রয়োজন। রাস্তার প্রয়োজনে যদি বিল্ডিং ভাঙা পড়ে তাতে আমাদের কোনো দুঃখ নেই, হয়তো বা সাময়িক আমাদের ব্যবসায়িক কিছু ক্ষতি হবে, তবে একটা সময় ইনশাল্লাহ আল্লাহ তাআলা অন্য জায়গায় ভালো ব্যবস্থা হয়ে যাবে। কিন্তু এই জনগণের চলাচলের জন্য যে রাস্তাটা দুর্ভোগ, এটার থেকে মানুষ লাঘব হবে, এটা অনেক ভালো।
দেখেন বন্ধুরা, একজন দোকানদার হয়েও তিনি যে বৃহৎ উচ্চ মনের পরিচয় দিলেন, তাকে আমরা স্যালুট জানাই। অসংখ্য ধন্যবাদ। আমাদের জাতির স্বার্থে, অঞ্চলের স্বার্থে, দেশের স্বার্থে, রাস্তার স্বার্থে এই রাস্তা আমাদের ব্যক্তিগত কিছু ক্ষতি হইলেও ছাড় দিতে হবে।
রাস্তা হওয়াটা প্রয়োজন বেশি। হ্যাঁ, এখন।
এই এই রাস্তা আহ, তৈরি হবে হবে বলে এর আগেও দুই তিনবার ভেঙেছে, কিন্তু রাস্তার কাজ হয়নি। আমাদের ইচ্ছা ছিল যে যতটুক প্রয়োজন তো ততটুক নিয়ে রাস্তার কাজটা করুক।
রাস্তার সাইডে ঘর বাড়ি ভেঙে অবৈধ স্থাপনা যেগুলো খাট জমি, যেসব ঘর আছে, দোকানপাট আছে, সেগুলো ভেঙে আর কি নতুন করে রাস্তা হবে, এটা খুবই ভালো।
আমি কাকার সাথে একমত।
একমত, কাকার সাথে একমত আমি।
আমাদের আকুল আবেদন থাকবে এই যে যতটুকু আমাদের রাস্তাটা তৈরি করার জন্য যতটুকু প্রয়োজন ততটুকু আমরা অপসারণ করি।
যে রাস্তার প্রয়োজনে যতটুকু লাগে ততটুকু নিক।
তিরিশ বছরের উপরে হয়ে গেল, রাস্তার কোনো সংস্কার বা আমরা পাইনি। আমরা খুবই আমাদের এই সাতক্ষীরাবাসী আমাদের এই রাস্তার আমরা খুবই মানে দুর্ভোগের মধ্যে চলাচলের জন্য খুবই মানে অ্যাক্সিডেন্ট হয় আমরা দেখে আসছি। কিন্তু এই যে রাস্তা সংস্কারের জন্য যে যতটুকু প্রয়োজন আমি মনে করি ততটুকুই নেওয়া উচিত।
যে সাতক্ষীরা টু যে শ্যামনগর মুন্সিগঞ্জ পঁয়ষট্টি কিলোমিটার রাস্তা কাজ ইতিমধ্যে শুরু হয়েছে। যে সমস্ত কিছু অবৈধ স্থাপনা সরকারের সড়ক ও জনপথ বিভাগ তারা কিন্তু ইতিমধ্যে কার্যক্রম শুরু করে দিয়েছে। বিভিন্ন কালভার্ট তারা তৈরি করছে। সব মিলিয়ে আমাদের লালিত স্বপ্ন, প্রতীক্ষিত স্বপ্ন পূরণ হোক আমরা চাই। সাথে সাথে কিছু অবৈধ স্থাপনা যেগুলো রয়েছে, অনেকের দাবি যে যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু নিক, এটা কিন্তু ব্যবসায়ী মহলের দাবি, এলাকাবাসীর দাবি। কিন্তু তারা সবাই চাচ্ছে যে রাস্তা হোক, এটা আমাদের প্রাণের রাস্তা। এজন্য আমরা ইতিমধ্যে অনেকে কিন্তু চার লেনের রাস্তার দাবি করেছে। আমরা ইতিমধ্যে জেনেছি, যতটুকু জেনেছি যে এই যে রাস্তা দেখছেন, এই যে রাস্তা এখন রয়েছে আঠারো ফিট, এই আঠারো ফিট রয়েছে। এখন সরকারের কর্তৃপক্ষ তারা কিন্তু চৌত্রিশ ফিট পর্যন্ত এই রাস্তাটা পরিব্যাপ্ত করবে। অনেক বিল্ডিং রয়েছে, একতলা বিল্ডিং, দুইতলা বিল্ডিং বা সুসজ্জিত বিল্ডিং। অনেকে এই দোকান কিন্তু সারা জীবনের গচ্ছিত আয় দিয়ে তারা কিন্তু এখানেই কিন্তু তৈরি করে রেখে দিয়েছে। অনেক রাস্তার পাশে অনেক গরিব দুঃখী, যাদের সহায় সম্বল নেই, একেবারে জমি জায়গা নেই, তারাও কিন্তু বাস্তব সেই জায়গাও হারিয়ে ফেলছে, আশ্রয়হীন হয়ে পড়ছে। আমরা তাদের দুঃখী দুঃখী, তারপরেও রাস্তার স্বার্থে, বৃহত্তর জাতির স্বার্থে, অঞ্চলের স্বার্থে আমাদের কিছু করতেই হবে, রাস্তা হোক আমাদের করতে হবে। বন্ধুরা, এই যে অট্টালিকা দেখছেন, এই মার্কেট দেখছেন, এই মার্কেট আগামী দুই তিন দিনের মধ্যে থাকতেও পারে, নাও থাকতে পারে। আজ রাজা কাল ফকির, আজ অট্টালিকা কাল কিন্তু ধ্বংসস্তূপ। সব মিলিয়ে হয়তো এখানে মাটি সমান হয়ে যেতে পারে। সব মিলিয়ে এই স্মৃতি কিন্তু আমাদের বেদনা দেবে, আমাদের কিন্তু দুঃখ পোহাতে হবে। তারপরেও অঞ্চলের স্বার্থে, রাস্তার স্বার্থে, এলাকার বৃহত্তর স্বার্থে আমাদের ব্যক্তিগত স্বার্থকে উপেক্ষা করতে হবে, ব্যক্তিগত স্বার্থকে জলাঞ্জলি দিতে হবে।